এই স্টেটে সর্বপ্রথম আমরা হান্ডি বিফ উঠাইছি, গরুর কালাভুনা।
গরুর কালোভুনা, ওয়াও।
যে একবার খাবে সে বুঝতে পারবে মা বাবার খাবার কিরকম।
হুম।
আর জিহ্বার স্বাদটা এমন একটা জিনিস, জিহ্বা কখনো বেইমানি করে না।
দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমি আজকে চলে এসেছি মা বাবার দোয়া বিরিয়ানি হাউসে, যেটা মিরপুর 2 স্টেডিয়াম গেটের 4 নাম্বার এবং 5 নাম্বার গেটের মাঝামাঝি আছে। আর আমার সাথে আছে বাপ্পি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
তো ব্যবসা তো নতুন অনেকদিন পরে আবার শুরু করলে।
যে এইবার ধরতে গেলে আবার নতুন করে ব্যবসা চালু করা হয়েছে, বুঝছেন?
আচ্ছা, তো
4 মাস 27 দিন বন্ধ ছিল, তো এইবার মনে করেন আবার নতুন করে স্টার্ট করা হয়েছে। আগে তো করছি, আর সবচেয়ে পাওয়া কাস্টমারগুলো যদি আগের মতন আসে, এটাই আমার কাছে সবচেয়ে পাওয়া।
হুম, আচ্ছা, তো কি কি আইটেম আছে আজকে?
আমার এখানে আছে হলো গরুর চুই জাল, খিচুড়ি আছে, পোলাও আছে, সাদা ভাত আছে, গরুর চুই জাল আছে, হাঁসের চুই জাল আছে, খাসির চুই জাল আছে।
আচ্ছা, ওকে,
তারপর আছে হলো আপনার হাঁস বোনা আছে, মুরগির রোস্ট আছে, ব্রয়লার মুরগি আছে, ডিম আছে, হান্ডি বিফ আছে, হান্ডি হাঁস আছে, হান্ডি মাটন আছে।
আচ্ছা, ওকে। ওরে আল্লাহ, এত আইটেম!
জি, সব আইটেম আছে।
আচ্ছা, তো এটা কি?
এটা হলো গরুর কালা ভুনা।
গরুর কালোভুনা, ওয়াও।
জি,
এটা কি কালো কালার করা নাকি?
না না না, এটা অরিজিনাল কালা ভুনা। আমরা কালো জিরা ব্যবহার করি না, কালো জিরা ব্যবহার করলে খাবারের টেস্টটাই নষ্ট হয়ে যায়।
হ্যাঁ,
অরিজিনাল কালো ভুনা যে খাইতে খাবে একবার, সে বুঝতে পারবে এটা কি অরিজিনাল নাকি।
হ্যাঁ, আচ্ছা, তো কত দাম?
এটা হলো 200 টাকা রাইস সহ।
200 টাকা। আর এটা কি?
এটা হলো হাঁস ভুনা, এটা হলো চীনা হাঁস।
হাঁস ভুনা। কি হাঁস? চীনা হাঁস।
হ্যাঁ, রাজা হাঁস না থাকলে চীনা হাঁস।
কয় পিস রাখছেন?
এটা হলো 3 পিস, ছোট হইলে 3 পিস, বড় হইলে 3 পিস, ছোট হইলে 4 পিস।
আচ্ছা, 200 টাকা।
রাইস সহ 200 টাকা।
আর এটা তো খুব সুন্দর দেখা যাচ্ছে, এটা কি?
এটা হলো পাকিস্তানি কক মুরগি।
পাকিস্তানি কক মুরগি।
মানে আমরা কোনো মনে করেন ব্রয়লার মুরগিও রাখছি কি কারণে জানেন?
আচ্ছা
এই যে কক মুরগিটা বোঝানোর জন্য। টেস্ট বুঝেন, যদি বলেন এটা ব্রয়লার মুরগি দিয়া রোস্ট করা হয় না, এটা হলো অরিজিনাল কক মুরগি, এই কারণে ব্রয়লার মুরগিও রাখছি।
আচ্ছা, ওকে,
এটা দিয়ে 120 টাকা রাইস সহ, খিচুড়ি, পোলাও, সাদা ভাত, 3 ধরনের রাইস আছে।
আচ্ছা। আর এটার ভিতর কি আছে?
হ্যাঁ, ব্রয়লার মুরগি আছে ওটার ভিতরে।
ব্রয়লার মুরগি। ও, দুইটা আইটেমই আছে আলাদা আলাদা।
এই দেখ,
ওয়াও, এগুলা কত করে?
এই যে এই মুরগিটা দিয়া রাইস সহ 80 টাকা।
80 টাকা।
জি,
ওকে, আর ডিম দিয়া?
ডিম দিয়া 60 টাকা রাইস সহ, সাথে ভর্তা সালাদ ফ্রি।
আচ্ছা, ঠিক আছে। আর এদিকে দেখতেছি আরো অনেক আইটেম আছে। এটা কি?
গরুর চুইঝাল।
গরুর চুই ঝাল।
জি,
আচ্ছা,
এই যে গরুর চুইঝাল।
ওয়াও, এটা তো মনে হয় সবচেয়ে বেশি সেল হয় আপনার।
জি জি জি, 150 টাকা এটা দিয়ে।
তো এটা কত করে বেচতেছেন? 150 টাকা, 4 পিস।
হ্যাঁ, তুমি ঝাড়ু দিয়ে আনছি কাকা।
ওকে ওকে, হ্যাঁ, ওকে,
গরুর নলি সাইজ অনুযায়ী দাম 200 টাকার থেকে 1050 টাকা পর্যন্ত নলি আছে।
আচ্ছা
এই নলিটা 200 টাকা, এটা 250 টাকা, এটা 300 টাকা, এটা 250 টাকা, এটা হলো 200 টাকা, এটা 250 টাকা, এটা 200 টাকা।
আচ্ছা আচ্ছা।
সব সাইজেরই নলি আছে।
তো আপনারা কি মানে অর্ডার দিলে দেন,
অর্ডার দিলে বলতে আমরা পার্সেল দিই না, এখানে আইসা খাইতে হবে।
খাইতে হবে।
আর এমন একটা জিনিস, খাবার এমন একটা জিনিস যে একবার খাবে সে বুঝতে পারবে মা বাবার খাবার কিরকম।
হুম,
আর জিহ্বার স্বাদটা এমন একটা জিনিস, জিহ্বা কখনো বেইমানি করে না, ওটা স্বাদেই টাইনে নিয়ে আসবে।
আচ্ছা
ঠিক আছে, কোনটা কিরকম ওটা স্বাদেই বুঝতে পারবে।
ঠিক আছে। আর আপনার অ্যাড্রেস?
একবার খান। আমার অ্যাড্রেস হলো মিরপুর 2 শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের 4 নং 5 নং গেটের মাঝামাঝি মা বাবার দোয়া বিরিয়ানি হাউস।
ঠিক আছে ভাই।
তারপর হান্ডি বিফ আছে, দেখেন এই স্টেটে সর্বপ্রথম কিন্তু আমরা হান্ডি বিফ উঠাইছি।
ও, হান্ডি বিফও আছে।
দেখেন এই স্টেটে সর্বপ্রথম আমরা হান্ডি বিফ উঠাইছি, রাইস সহ 200 টাকা।
ওয়াও,
এই আমরা উঠানোর পরে সবাই উঠাইছে, আমাদের টেস্টটার সাথে কিন্তু মিলবে না।
ও হ্যাঁ, এটা আমার মনে আছে।
একবার খান। হান্ডি হাঁস 250 টাকা, হান্ডি হাঁস 250 টাকা, রাইস সহ খিচুড়ি পোলাও সাদা ভাত।
ওকে,
এই তারপরে আপনার মনে করেন ভর্তা আছে 3 ধরনের, সালাদ আছে ফ্রি।
আচ্ছা,
তারপরে গরুর কাচ্চি আছে, গরুর কাচ্চি একদিন, তেহারি একদিন।
হ্যাঁ, ওকে। এটা কবে?
তার এটা হলো একদিন গরুর কাচ্চি করে একদিন তেহারি। আজকে তো শেষ হয়ে গেছে, আজকে করছিলাম তেহারি, এটা শেষ হয়ে গেছে।
আচ্ছা
একদিন গরুর কাচ্চি একদিন তেহারি, এইভাবে মনে করেন পাট্টু ভাই একটা।
আচ্ছা, ওকে।